নমস্কার বন্ধুরা, সংকটমোচন জয়তু। আমি জয়ন্তী চক্রবর্তী মুখার্জি। আজকে আমি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে শ্রী রাম নাম জপ। আমাদের জীবনে আমরা নানান রকম সমস্যা, নানান রকম দুশ্চিন্তার মধ্যে দিয়ে রোজ অতিবাহিত করি। হয়তো দেখা যায় সপ্তাহের মধ্যে পাঁচ দিন ভালো যায়, তো দুদিন খারাপ যায়। অনেক সময় দেখা যায় শরীর খারাপের কারণ পুরো সপ্তাহটাই নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় কিছুই নেই, তাও মুডটা অফ, কি কারণে কি হয়েছে কিছুই বোঝা যায় না। তো এই যে নেগেটিভিটি, নানান রকম নেগেটিভিটির মধ্যে দিয়ে যে আমরা যাই, তো সেটা থেকে আমরা নিস্তার কিভাবে পাবো? খুব সহজ উপায়, খুবই সহজ উপায়। এর সঙ্গে আমি বলে রাখি, আমি হচ্ছি রেকি গ্র্যান্ডমাস্টার। আমি রেকি হিলিং করিয়ে থাকি এবং রেকি শিখিয়েও থাকি। অনলাইনে আমি রেকি শিখিয়ে থাকি। খুব সহজভাবে এই রেকির যে দীক্ষা বা বলুন রেকির যে ইনিশিয়েশন পাওয়া যেতে পারে, এবং এই রেকি ইনিশিয়েশন হওয়ার পরে আমরা ডেলি রেকির প্র্যাকটিস করে আমাদের জীবনে খুব সুন্দর পরিবর্তন আমরা আনতে পারি। নানান রকম সমস্যা থেকে আমরা খুব সুন্দরভাবে নিস্তার পাই এই রেকির মাধ্যমে। রেকি যে কি সুন্দর ভগবানের একটা আশীর্বাদী শক্তি, সেটা যারা শিখেছে, যারা রেকি নিত্যদিন প্র্যাকটিস করে তারাই জানে। তো আজকের বিষয়ে আবার আমি চলে আসি শ্রী রাম নাম জপে। আপনারা প্রতিদিন প্রতিদিন এইটা আপনাদের নিত্যদিনের ব্যবহারে নিয়ে আসুন। কি করতে হবে? পারলে পরে অনলাইনে, আর যদি কেউ না পান আমার সঙ্গেও যোগাযোগ করতে পারে। হলুদ মালা পাওয়া যায়, এ দেখুন হলুদ, যে গাটি হলুদ বলে, যে যেটা শক্ত হলুদ হয়, যে সেই হলুদ দিয়ে এই মালাটা বানানো হয়। এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন, ঠিক আছে? এবং কি করবেন, একটা আসন নেবেন, সেই আসনটা পার্টিকুলারলি আপনারই হতে হবে। এই আসনে যেন অন্য কেউ না বসে, এটা আপনারই আসন হবে, ঠিক আছে? সেই আসনে একটা জায়গা স্থির করবেন। চেষ্টা করবেন আপনার মুখটা যেন উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে থাকে। যদি সেটা আমার মনে হয় না খুব অসুবিধা হবে, যদিও আমি বলি যে সেটা সম্ভবপর হচ্ছে না, তাহলে যে কোনো দিকে মুখ দিয়ে বসতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন উত্তর পূর্ব বা পূর্ব দিকে, নর্থ ইস্ট বা ইস্ট সাইডে মুখ, মানে আমাদের ফেসিংটা থাকবে, সেরকম ভাবে বসবেন এই আসনটার ওপর। এবার অনেকে বলতে পারেন আমার হাঁটুর সমস্যা আছে বা কোমরের সমস্যা আছে, আমি মাটিতে বসতে পারি না। তাহলে তারা কি করবেন, একটা চেয়ার নিয়ে নেবেন, চেয়ারের মধ্যে আসনটা পাতবেন এবং চেয়ারে বসতে পারবেন, ঠিক আছে? এইবার সামনে এরকম একটা ঘটি জল নেবেন। এক ঘটি জল কেন বলা হয়?
এটার একটা বৈদিক বা আয়ুর্বেদিক কারণ আছে। গ্লাসে যে আমরা জল খাই সেই গ্লাসটা হয় একদম স্ট্রেট, ঠিক আছে? তো যখন আমরা জলটা খাই ওটা স্ট্রেট গিয়ে আমাদের গলায় আসতে থাকে। তো এই আমাদের থ্রোটের ওপর কিন্তু খুব খুব বাজেভাবে এফেক্ট হয় এবং চক্রা, থ্রোট চক্রাটাও কিন্তু হ্যাম্পার হয়। কিন্তু আপনারা যদি ঘটি করে জল খান, তো যতই আপনি স্পিডে জল খান না কেন, অনেকের থাকে যে এত টেস্ট হবে যে ঘটঘট করে জল খেয়ে নিল, সেটা কিন্তু খুবই খারাপ, আমাদের থ্রোটের জন্য খুবই খারাপ। কিন্তু আপনারা যদি ঘটি করে জল খান, আপনারা যতই স্পিডে খাওয়ার চেষ্টা করুন আপনারা পারবেন না, আস্তে আস্তে করেই সেই জলটা যাবে। এবং এর একটা জ্যোতিষী কারণ আছে, because আমি বৈদিক অ্যাস্ট্রোলজি শিখছি, সেখান থেকে আমি জানতে পেরেছি যে কারোর মধ্যে যদি কনফিডেন্সের অভাব থাকে, কেউ যদি মনে করেন যে আমি কোনো কথা স্পষ্ট কারোর সামনে রাখতে পারি না, তারা তামার ঘটিতে জল খেতে পারে। এবং কেউ যদি মনে করে যে আমার সঙ্গে আমার মার বা আমার ফ্যামিলির রিলেশন ভালো না, তারা পিতলের ঘটিতে জল খেতে পারেন। এক মাস দু মাস খেয়ে দেখুন, আপনি তফাৎ নিজেই বুঝতে পারবেন। তো যাই হোক, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও দেব বিস্তারে, সেখানে আপনারা বুঝতে পারবেন যে কি লাভ, কি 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 মানে উপকার আমরা এটা থেকে পেয়ে থাকি। তো চলে আসি আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে, তো আপনারা এরকম এক ঘটি জল নিয়ে বসলেন, ঠিক আছে, সামনে নিয়ে এরকম করে ঘটিটা নিয়ে আপনারা বসবেন। তারপরে এই হলুদের মালাতে আপনারা শ্রীরাম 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 এরকম করতে করতে চ্যান্ট করতে থাকবেন। তো একবার শ্রীরাম বলবেন, একটা গুটি সরাবেন, আবার শ্রীরাম বলবেন, একটা গুটি সরাবেন, এরকম করে করে আপনারা চ্যান্ট করতে থাকবেন। কতবার করবেন? যখন দেখবেন আপনার ধ্যান বসে গেছে, আপনি মেডিটেশনে বসে গেছেন, কন্টিনিউয়াসলি আপনার করতে ভাল লাগছে, করতে থাকুন, থামবেন না, ঠিক আছে? কিন্তু প্রথম অনেকের আছে যাদের ধ্যান বসে না, তাদের মন খুবই চঞ্চল, খুবই মানে কোনো জায়গায় এক একভাবে আপনারা বসতে পারেন না, জানেন এটার অনেক জ্যোতিষী কারণ আছে, তো সেটা পরে বলবো। তো তারা অ্যাটলিস্ট চেষ্টা করুন একটা মালা, একটা মালা মানে হচ্ছে একশো আটটা গুটি আছে, তো একশো আট বার শ্রীরাম চ্যান্ট করুন, ঠিক আছে? করা হয়ে গেলে এই যে ঘটির জলটা আছে এটা খেয়ে নেবেন, ঠিক আছে? এরকমভাবে আপনারা শুরু করুন, ফল আপনারা নিজেদের হাতে মানে নিজেরা আপনারা হাতে নাতে সে ফলটা পাবেন। আপনারা কল্পনা করতে পারবেন না কি আশ্চর্য এটার রেজাল্ট দেয়। আপনার বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে বা আপনার ছেলে বা আপনার মেয়ে খুব জেদি হয় বা কোনো রকম কথা শোনে না, বা খুব আপনার ছেলে মেয়েকে দেখে আপনি বুঝতে পারছেন এ কারোর সঙ্গে মিশছে না, কোনো রকম সমস্যা, শ্রী ওই মেডিটেশন পোজে বসবেন, আসনটায় বসবেন, শ্রীরামের কাছে মাথা নত করে প্রণাম করবেন এবং আপনার যে সমস্যাটা সেটা জানাবেন।
করে এরকম চ্যান্ট করতে থাকবেন, করে এই জলটা তাকে খাইয়ে দেবেন, রেজাল্ট আপনারা দেখবেন। আপনার খুব মাথা যন্ত্রণা হচ্ছে, আপনার শরীর ভালো নেই বা আপনার মুড ভালো নেই, আপনারা সেই মুহূর্তে ইনস্ট্যান্ট এই জিনিসটা করে দেখবেন, ইনস্ট্যান্ট আপনারা রেজাল্ট পাবেন, ইনস্ট্যান্ট। আপনাদের সবার ভালোবাসায় আমার চ্যানেল অনেক গ্রো করছে। আপনারা এরকমভাবেই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং সাহায্য করুন আমার চ্যানেলকে গ্রো করতে। সবাই খুব ভালো থাকুন, খুব আনন্দে থাকুন। সংকটমোচন জয়তু, গুরু কৃপা হি কেবলম।